আসসালামু আলাইকুম, ফিউচার ফার্নিচার শোরুমের পক্ষ থেকে আরেকটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একটি টু টু ওয়ান সিটের সোফা সেট। অনেক গর্জিয়াস একটা মডেলের একটা সোফা সেট, বিউটিফুল ডিজাইনের একটা সোফা সেট, সুন্দর এবং কালারটা অনেক সুন্দর। একটা সিটে হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় এবং এখানে হচ্ছে ঝর্ণা কাপড় ব্যবহার করা হয়েছে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি মেহগনি কাঠ অনেক, এবং ভিতরে ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠ এবং গর্জন কাঠের উপর করা আছে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, চাইলে আপনারা নিতে পারেন অথবা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার সাথে একটা সেন্টার টেবিল আছে, আপনারা চাইলে সেন্টার টেবিল অ্যাড করতে পারবেন অথবা সেন্টার টেবিল ছাড়াও নিতে পারবেন। অনেক সুন্দর একটা সোফা সেট, গর্জিয়াস মডেলের একটা সোফা সেট, চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি কারো এই প্রোডাক্টটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে এই প্রত্যেকটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন অথবা শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।